হ্যাঁ দুনিয়ার মুসলমান, পয়গাম্বর ইব্রাহিম তার পিতাকে ডাক দিয়া বলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হ্যাঁ পিতা, আপনি জিনের শয়তানের ইবাদত বন্দী করবেন না, কারণ শয়তান allah তাআলার প্রকাশ্য অবাধ্য। ও আল্লাহর অবাধ্য, ও রহমানের অবাধ্য, ওর ইবাদত আপনি করবেন না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আমরা সবাই জানি যে পয়গাম্বর ইব্রাহিমের পিতা আজর কুমার এবং তার বংশে এবং তার যা জাতিগোষ্ঠী ছিল তারা মূর্তির পূজা করত। কির পূজা করত? মূর্তির পূজা করত। কিন্তু এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতারে কয়, হে পিতা, আপনি শয়তানের পূজা করবেন না, কারণ ওই মূর্তির মধ্যে শয়তান আছে, মূর্তির মধ্যে শয়তান, এজন্য আপনি শয়তানের পূজা করবেন না। হে দুনিয়ার মুসলমান ইমানদার, আজকে কাফের মুশরিকেরা তারা আজ মনে করে এই দুনিয়াতে এক allah না, তারা বিভিন্ন দেবদেবীর পূজা করিয়া বেড়ায়, বিভিন্ন তারা অসংখ্য দেবতার পূজা করিয়া বেড়ায়। তারা মনে করে যে allah ছাড়াও অন্য আরো অনেক দেবদেবী আছে। তারা পয়গম্বর ঈসাকে তারা তার সন্তান মনে করে, ফেরেশতাদেরকে allah তাআলার কন্যা মনে করে। allah তাআলা বলেন, ওয়া ইন্নাহু তাআলা জাদ্দু রব্বিনা মা তাখাযা সাহিবাতু ওয়ালা ওয়ালাদা। allah বলেন, হে দুনিয়ার মানুষ, নিশ্চয় তোমাদের প্রতিপালক মর্যাদা অতি উঁচা। তোমরা যেই ধারণা করিয়া বেড়াও যে পয়গম্বর ঈসা আমি allah তাআলার সন্তান, আমি আল্লাহর ছেলে, ফেরেশতারা আমি আল্লাহর কন্যা, তোমরা যেই ধারণা করো এর থেকে আমি allah অনেক উঁচা। আমার সম্পর্কে ধারণা করার জ্ঞান তোমাদের কারো নাই, আমার সম্পর্কে ধারণা করার জ্ঞান বুদ্ধি এলেম তোমাদের মধ্যে নাই। আমার সৃষ্টি সম্পর্কে তোমরা ধারণা করো, গবেষণা করো, আমার সম্পর্কে তোমরা পারবা না। allah তাআলা বলেন, আন্না আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদু, তার সন্তান হবে কিভাবে? allah তাআলার কোনো সন্তান নাই, তার সন্তান কেমনে হবে? সন্তান হইতে হইলে দুইটা জিনিসের প্রয়োজন, দুইটা জিনিস। allah তাআলা মানুষ বানাইছেন তিন প্রক্রিয়ায়। কয় প্রক্রিয়ায়? তিন প্রক্রিয়ায়। এক নাম্বার পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতামাতা ছাড়া, দুই নাম্বার পিতামাতার সংমিশ্রণে মিলনের মাধ্যমে আপনি আর আমি, তিন নাম্বার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়া মায়ের গর্ভে আল্লাহর হুকুমে। সুতরাং সন্তান হইতে হলে দুইটা প্রক্রিয়া লাগবে, দুইটা অবশ্যই লাগবে। এক নাম্বার পিতামাতার মিলন লাগবে, দুই নাম্বার মা মা লাগবে, আল্লাহর হুকুমে তার গর্ভের মধ্যে চলে আসবে পিতা ছাড়া ঈসা আলাইহিস সালাম। সুতরাং মা লাগবেই, স্ত্রী লাগবেই সন্তান হইতে হলে। সন্তান স্ত্রী ছাড়া হবে না, স্ত্রী ছাড়া সন্তান হবে না। সুতরাং যারা আজকে কাফের মুশরিকেরা মনে করত যে allah তাআলার সন্তান হচ্ছে পয়গম্বর ঈসা, যেহেতু বাপ নাই, তারা মনে করত ফেরেশতারা আল্লাহর কন্যা, তারা মনে করত। allah বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যেই ধারণা করো তা থেকে আমি allah.